ঢাকাতে পুরোপুরি শীত চলে গিয়ে এখন বেশ গরম পড়ে গেছে। রাতের বেলা ফ্যান ছাড়তে হয়। আস্তে আস্তে লেপ তোষকগুলো উঠিয়ে দিব। ভোর রাতের দিকে অবশ্য একটু ঠান্ডা পড়ে, তাই কম্বল লেপগুলো উঠাচ্ছি না। তবে হয়তো 10-12 দিনের মধ্যে উঠিয়ে দিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন বসন্তকাল, ফুল ফুটুক আর না ফুটুক, এখন বসন্তকাল। তো ফাল্গুন মাস চলছে, ফাল্গুন, তো চারিদিকে ফুল ফল রঙে ভরে যাবে। আবার কিছুদিন পর চলে আসবে গ্রীষ্মকাল, তখন বাজারে হাটে ঘাটে মাঠে সব ফল মূল ভরে যাবে। আম, কাঁঠাল, লিচু, নানাবিধ দেশি রসালো ফলে বাজার ভরে যাবে। আমি আজকে আসলে একটা ব্যস্ত সময় কাটিয়েছি, রান্না করে ফেলেছি, শুধু শাকভাজিটাই আমি দেখিয়েছি। কিন্তু আমি এর আগেও কালকের মুরগি ছিল, তারপরে এমনিও একটু শুটকি রান্না করেছিলাম, সেটার ভিডিও করতে ভুলে গেছি। তো আমি গিয়েছিলাম বিকাশে টাকা উঠাতে, আমার আম্মা আমার দাদিকে যে টাকাটা দেয় সে টাকাটা চলে এসছে, সেটা বিকাশ থেকে উঠালাম। তারপর একটু মার্কেটের দিকে যাচ্ছি, আমার একটা ঘড়ির দোকানে যেতে হবে। <clears throat> কিছুদিন আগে আমার একটা হাতের ঘড়ি, আমি যেটা রাফ ইউজ করি, সেই ঘড়িটা পরে একদম গ্লাসটা ভেঙে গেছে। তো গ্লাসটা চেঞ্জ করতে হবে ঘড়ির, তো সেই জন্য ঘড়ির দোকানে যাব, ওনাকে ঘড়িটা দিয়ে আসবো, উনি যদি চেঞ্জ করে দিতে পারে তো ভালো ঘড়িটা আমি আরও ইউজ করতে পারবো, নাহলে তো ঘড়িটা বাদই হয়ে যাবে। তো ওনার কাছে আমি যখন ঘড়ি নিয়ে আসলাম, ঘড়িটা দেখালাম, তখন উনি আমার ঘড়িটাতে অ্যাকুরেটলি একটা গ্রিন কালারের, তো ওই গ্লাসের চারপাশে গ্রিনের একটা লেয়ার আছে। তো উনি বলল যে এখানে ব্ল্যাক লেয়ারের গ্লাস দেওয়া যাবে, আছে অ্যাভেলেবেল, কিন্তু গ্রিন নাই। তো উনি আমাকে অন্য জায়গা থেকেও বলল যে, আমি একটু বললাম যে একটু ভালো করে খোঁজ করে দেখেন, যদি গ্রিনে পান তাহলে আমাকে গ্রিন লাগিয়ে দিন। তো উনি বলল যে হ্যাঁ আমি ট্রাই করব। তো ওনার কাছ থেকে আমি সেটা জমা দিয়ে রিসিপ্ট নিয়ে আবার চলে আসলাম একটু ব্যাংকে। আমার ফুপু, আমার একটাই ফুপু, উনি আমেরিকায় থাকে। তো উনি আবার আমার দাদুর জন্য কিছু টাকা পাঠিয়েছে, ওনারা প্রতি মাসেই পাঠান, আমার বাবাও প্রতি মাসে দেন। তো ওই টাকাটা তোলার জন্যই ব্যাংকে গিয়েছিলাম। তো ব্যাংক থেকে বের হয়ে আমি চলে আসলাম একটু ওষুধের ফার্মেসিতে, কারণ আমি বিগত ভিডিওতে বলেছিলাম যে আমার দাদির হ্যান্ডেলিং যেটা, মানে I mean ওষুধপত্র, লোককে টাকা পয়সা দেওয়া, এগুলো সব আমি হ্যান্ডেল করি। কারণ আমার ছোট একটা চাচা আছে, ওনার সাথে একটু মনোমালিন্যর কারণে উনি এসব দায় দায়িত্ব কিছু নেবে না। তো বাংলাদেশে একমাত্র নাতনি এবং অভিভাবক বলতে এখন আমিই আছি। তো যার কারণে আমার দাদির যে ওষুধপত্র, এটা সেটা যাই লাগে, উনি একদম বৃদ্ধ, একদম বিছানায় শয্যাগত। এই যে এখানে প্যাম্পাসও নিয়েছি।
তো এই জিনিসগুলো সব আমাকে কিনে দিতে হয়। আমাকে টাকা পয়সাগুলো যা হোক আমার বাবা দেয় বা আমার আরো কাজিন-টাজিনরা দেয়, আমার ফুপু পাঠায় আমেরিকা থেকে, সব আমি হ্যান্ডেল করি। ওনাকে দেখার জন্য যে একটা মহিলা আছে তার টাকা পয়সাগুলো আমাকেই সব দিতে হয়। আমিও এখানে কন্ট্রিবিউট করি। তো আমি ওই ওষুধ-টষুধ নিয়ে আসলাম। সাথে আসার সময় একটা দুধের প্যাকেট এবং একটা চা পাতি প্যাকেটও নিয়ে আসলাম। কারণ আমার গুঁড়ো দুধের দিয়ে আমি চা খাই। তো ওই চায়ের প্যাকেটটা শেষ হয়ে গেছে। আর চা পাতিও প্রায় শেষের দিকে। এই জন্য আসার সময় এই দুটা নিয়ে আসলাম। তো এখন এই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে শুয়ে আছে আমার ছেলে, ওর বাবার সাথে এভাবে শুয়ে মোবাইল দেখছে। তো দেখে দৃশ্যটা ভিডিও করতে ইচ্ছে হলো। পৃথিবীর সব সন্তান যেন তার বাবা মার বুক জুড়ে থাকে এবং সব বাবা মা যেন তার সন্তানকে বুকে আগলে নিয়ে রাখতে পারে। ভালোবাসাগুলো খুব কমে যাচ্ছে আজকাল। চারিদিকে অনেক নোংরা নোংরা বিশ্রী বিশ্রী ঘটনা ঘটছে, সংসার ভেঙে যাচ্ছে মানুষের। আল্লাহ সকলের সংসারকে বরকত এবং সুন্দর করুক। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকেন।